প্রথমবারের মতো পুকুরে ঝিনুকের ভেতর মুক্তা চাষ করে অভাবনীয় সাফল্য পেয়েছে উপজেলা মৎস্য অধিদপ্তর। পাইলট প্রকল্প হিসেবে শুরু হওয়া এই উদ্যোগ এখন নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে।
এই মুহূর্তে আমাদের সফলভাবে আমরা ঝিনুকের মুক্তা উৎপাদন করতে সমর্থ হয়েছে। খুব ভালো একটি সেক্টর এবং ভালো একটি সম্ভাবনাময় সেক্টর আছে। আমাদের দেশের যারা তরুণ রয়েছেন, আমাদের দেশের যারা বেকার যুবক রয়েছেন, তারা এই ঝিনুকে মুক্তা চাষ করে অনেকে স্বাবলম্বী হবে।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা শাহজাহান সিরাজের তত্ত্বাবধানে গত বছর শুরু হয় পুকুরে ঝিনুকের মাধ্যমে মুক্তা চাষ। উপজেলার ছয়টি পুকুরে মোট সাত হাজার আটশো ঝিনুক চাষ করা হয়, যার মধ্যে রয়েছে উপজেলা পরিষদ পুকুর, থানা পুকুর সহ সরকারি নানা জলাশয়। প্রতিটি ঝিনুকে দুই পাশে দুটি ইমেজ মুক্তা স্থাপন করা হয়। মাত্র এক বছরের ব্যবধানে প্রতিটি ঝিনুকেই দুটি করে মুক্তা উৎপন্ন হয়েছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এলাকার যে মিঠা পানির পুকুরগুলো আছে, এখানে প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায় বিলে এবং পুকুরে। এসব মিঠা পানির ঝিনুককে আমরা খুব অল্প খরচে এবং খুব সহজ একটি অপারেশনের মাধ্যমে আমরা এই ঝিনুকে মুক্তা চাষ আমরা করতে সক্ষম হতে পারি। কোটালীপাড়ায় ইতিমধ্যে ছয়টি প্রদর্শনী আমরা বাস্তবায়ন করেছি সফলভাবে এবং প্রতি প্রদর্শনীতে আমরা তেরোশো করে ঝিনুক দিয়েছিলাম।
মৎস্য কর্মকর্তা শাহজাহান সিরাজ বলেন, বাংলাদেশে পুকুরে ঝিনুকের ভেতর মুক্তা চাষ একটি সম্পূর্ণ নতুন প্রযুক্তি। বিশেষ করে গোপালগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর অঞ্চলের মিঠা পানির পুকুরে ঝিনুক পাওয়া যায় সহজে। অল্প খরচেই ঝিনুকগুলোর ভেতর মুক্তা উৎপাদন সম্ভব। প্রতিটি ঝিনুকে খরচ পড়ে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর এক একটি ঝিনুক থেকে পাওয়া মুক্তার বাজার মূল্য ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত হতে পারে।
প্রায় এক বছর আমাদের সময় লাগছে এই মুক্তা অপারেশনের থেকে শুরু করে আমাদের ঝিনুক উৎপাদন পর্যন্ত। একটা ঝিনুকের অপারেশন করার জন্য আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো খরচ যায়। একটা ঝিনুক মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে বাড়তি কোনো খাবার না দিয়ে বা বাড়তি কোনো পরিচর্যা না করে আমরা ছয়শো থেকে এক হাজার টাকা আমরা এখান থেকে উৎপন্ন করতে পারি।
মাছের পাশাপাশি সাথী ফসল হিসেবে মুক্তা চাষে দ্বিগুণ লাভবান হবেন চাষিরা। মজার বিষয় হলো, এই চাষে আলাদা কোনো খাবার বা অতিরিক্ত খরচের প্রয়োজন পড়ে না। শুধুমাত্র নির্দিষ্ট একটি অপারেশনের মাধ্যমে ইমেজ মুক্তা প্রতিস্থাপন করে ঝিনুকগুলোকে কাগজের ব্যাগে ভরে পুকুরে রেখে দিলেই হয়। প্রকল্পটির ভবিষ্যৎ প্রসারে কর্মকর্তারা জানান, এখন তাদের লক্ষ্য উদ্যোক্তা তৈরি করা, যারা ঝিনুক থেকে আহরিত মুক্তাকে অলংকারে রূপান্তর করতে পারবেন।
মূলত বিষয় হচ্ছে যে আমাদের পুকুরে যখন আমরা মাছ চাষ করি, আমাদের শুধুমাত্র মাছ উৎপাদন হয়। সাথী ফসল হিসেবে আমরা যে কোনো পুকুরে, মিঠা পানির পুকুরে আমরা ঝিনুকে মুক্তা চাষ করতে সক্ষম হব। তাতে আমাদের চাষিদের যে মাছের থেকে ইনকাম, তার থেকে বাড়তি আমাদের তাদের এই মুক্তা চাষের মাধ্যমে তাদের বাড়তি ইনকাম করা সম্ভব হবে। আমাদের এখন যে প্রতিবন্ধকতা বা পরবর্তী যে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে এটার বাজারজাতকরণ। আমরা এ বিষয়ে উদ্যোগ নিয়েছি। আমরা বেশ কিছু উদ্যোক্তা তৈরি করব যাদের কাজ হবে ঝিনুকে এই যে যে উৎপাদিত মুক্তা, এই মুক্তা থেকে কিভাবে গহনা তৈরি করা যায়।
মৎস্য অধিদপ্তর শুধু এসব ঝিনুক চাষ করছে না, বরং এর প্রসারে চাষের পাশাপাশি নতুন উদ্যোক্তা তৈরি ও প্রশিক্ষণ দিচ্ছেন, যাতে দূর হয় বেকারত্ব, সমৃদ্ধ হয় বাংলাদেশের অর্থনীতি।
প্রত্যেক বছর চাষিদের প্রশিক্ষণ দিই। এবছর আমাদের একটি প্রশিক্ষণ আছে, যেখানে আমরা বিশ জন আগ্রহী উদ্যোক্তাদের আমরা প্রশিক্ষণ দিব। আমাদের দেশের যারা তরুণ রয়েছেন, আমাদের দেশের যারা বেকার যুবক রয়েছেন, তারা এই ঝিনুকে মুক্তা চাষ করে অনেকে স্বাবলম্বী হবে এবং আমাদের যে মৎস্য সেক্টর, এই সেক্টর সমৃদ্ধ হবে।
আমি একজন উদ্যোক্তা। আমি মেনত এটা মৎস্য অফিস থেকে আমাদের ট্রেনিংটা দেওয়া হয়। এটা চাষ অনেক লাভবান, এটা সহজেই অনেক চাষ করা যায়।
এই প্রযুক্তি দেশব্যাপী ছড়িয়ে দিলে মৎস্য চাষিরা লাভবান হবেন এবং জাতীয় অর্থনীতি আরও স্বাবলম্বী হয়ে উঠবে বলে দাবি গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের।
আমরা এখানে দেখলাম যে এখানে ঝিনুক চাষ খুব সাকসেসফুলি হয়েছে এবং আমি মনে করি যে এটি একটি খুবই লাভজনক এবং সাস্টেইনেবল ইনভেস্টমেন্ট হবে। যদি এই প্রকল্পটির কার্যক্রম এবং সাথে সাথে মৎস্যজীবীরা এই পুকুরগুলোতে তাদের এই পুকুরের অন্যান্য কার্যক্রমের সাথে এই কার্যক্রমটি গ্রহণ করে, তারা অর্থনৈতিকভাবে লাভবান হবে, দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ।
বাংলাদেশের জন্য পুকুরে মুক্তা চাষ হতে পারে একটি বৈপ্লবিক পরিবর্তন, যা পরিবেশ বান্ধব, লাভজনক ও টেকসই উপায়ে দেশের তরুণ প্রজন্মের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে।